ভারত ভ্রমণে আসলে আমাদের সবার ভিতরে একটা টেনশন কাজ করে, আমরা কি রুপি নিয়ে যাব নাকি ডলার নিয়ে যাব নাকি টাকা নিয়ে যাব। যাই হোক, এই টেনশনটা আমারও ছিল। আমি 200 ডলার, 17,000 রুপি এবং বাংলা টাকা 45,000 টাকা নিয়ে যাই। হয়েছিলাম ডাউকি ইমিগ্রেশনের কর্মকর্তারা আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করে কিনা কিংবা আমাকে চেক করে কিনা। যাই হোক, ওনারা আমাকে এই বিষয়ে কোনো কিছুই জিজ্ঞাসা করে নাই, কোনো চেকও করে নাই, কোনো কিছু বলেও নাই। তো সুন্দরভাবেই ইমিগ্রেশনের কাজ শেষ করি। ইমিগ্রেশনের কাজ শেষ করে চলে যাই ডাউকি বাজারে। ডাউকি বাজারে এসে আমি যে কাজটা প্রথমে করি সেটা হচ্ছে যে আমার বাংলা টাকা দিয়ে আমি রুপি নেই। 45,000 টাকা দিয়ে আমি 31,500 রুপি পাই। তো এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি বুথ আছে, বুথের পাশেই একজন মহিলার দোকান আছে। আপনারা আসলে এইখান থেকে টাকা রুপিতে কনভার্ট করতে পারবেন খুব সহজে। যারা বাংলাদেশি টাকা রুপিতে কনভার্ট করতে চান তাহলে আপনারা অবশ্যই ডাউকি বাজার থেকে করে নেবেন। শিলং অথবা চেরাপুঞ্জি গিয়ে আমি যতটুকু জানি বাংলা টাকা দিয়ে রুপি পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়, যার কারণে আপনারা যদি রুপি নিতে চান বাংলা টাকা দিয়ে তাহলে এইখান থেকে নিয়ে নেবেন। আর ডলার আপনারা যে কোনো জায়গায় ভাঙাইতে পারবেন, ডলার কোনো সমস্যা না। কিন্তু আপনার কাছে যদি বাংলা টাকা থাকে আর সেটা রুপি নিতে চান তাহলে ডাউকি বাজার থেকে নিয়ে নিলেই সবচেয়ে ভালো হয়। আমরা এখান থেকে রুপি নেওয়ার পর সব কাজ শেষ করার পর এখান থেকে জিপ নেই। জিপ নিয়ে 8 জন আমরা বাংলাদেশি গ্রুপ শিলংয়ে চলে যাই।